আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের পর্বে থাকছে কলিজা ভুনা। আর এই কলিজাটা আমি আজকে আলু দিয়ে ভুনা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি খুবই সহজে কিভাবে আপনারা কলিজা রান্না করবেন তারই একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলে যাচ্ছি প্রথম স্টেপে। এখানে আমি গরুর কলিজা নিয়েছি হাফ কেজি। কলিজাগুলোকে আমি কিউব করে কেটে ফুটন্ত গরম পানিতে রেখে পাঁচ মিনিট সিদ্ধ করে নিয়েছি। এতে করে কলিজার ভিতরে যে কালো ভাব থাকে সেটা পানির সাথে বেরিয়ে গিয়েছে। আরও নিয়েছি এখানে আমি দুটো বড় সাইজের আলু, এভাবে আমি কিউব আকারে কেটে নিয়েছি। কলিজার ভিতরে আলু থাকলে কিন্তু খেতে ভালো লাগে। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এতে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ তেল, তারপর দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন এরকম হালকা বাদামি হয়ে আসবে ওই পর্যায়ে বাকি মশলাগুলো অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা রসুনের পেস্ট। এবার এই মশলাগুলোকেও আমি ভেজে নিব। মশলাটা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি দিব সামান্য পরিমাণ পানি। আর পানিটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এক চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া ও হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এখন আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা কলিজা। কলিজাগুলো দিয়ে ঢেকে কষিয়ে নিব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন কলিজাগুলো কষানো হয়ে গিয়েছে আর মাখা মাখাও হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব কিউব করে কাটা আলুগুলো। আলুগুলো দিয়ে খুব ভালোভাবে কলিজার সাথে মিশিয়ে নিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। আলু ও কলিজা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিব দুই কাপ পরিমাণ গরম পানি। এই রান্নার ক্ষেত্রে চেষ্টা করবেন গরম পানিটাকেই ইউজ করার জন্য। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এবার দিয়ে দেব আগে থেকে ফালি করে রাখা চার থেকে পাঁচটা কাঁচামরিচ। রান্নাটা আমার মোটামুটি হয়ে গিয়েছে। এবার দুই মিনিটের জন্য দমে রেখে দেব। আলু দিয়ে কলিজা ভুনার রেসিপিটা আমার পুরোপুরি কমপ্লিট। এবার আমি এটাকে সার্ভ করে নেব। আপনারা এভাবে রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। খুবই সহজ, একদমই ঘরোয়া উপকরণে তৈরি করা হয়, বাট এটা খেতে অনেক মজার হয়ে থাকে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতক্ষণ যারা পাশে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।